এক লক্ষ জাল টাকা বানালে তারা দশ থেকে বারো হাজার টাকা পায়। এই টাকাগুলো ডেফিনেটলি ঢাকা শহরে ঢুকছে। আমাদের কাছে যেটা তারা স্বীকার করেছে, তারা সাত দিন আগে বারো তেরো লক্ষ টাকার একটি চালান তারা দিয়েছে। প্রতি বছর ঈদুল ফিতর কিংবা ঈদুল আজহার সময় এই যে জাল টাকার প্রচলনটা খুব বেড়ে যায়। নর্মাল সময়ের থেকে এই দুইটি উৎসবকে কেন্দ্র করে কিন্তু অলমোস্ট স্পেশালি ঢাকা শহরে আপনার জাল টাকার প্রচলনটা খুব বেশি দেখা যায়। তো আমাদের কাছে নির্দিষ্ট তথ্য ছিল, সে তথ্যের ভিত্তিতে আমরা গতকাল রাতে আমরা শরীয়তপুরে নারিয়া থানাধীন চরমোহন এলাকায় আমরা এই জাল টাকার বিরুদ্ধে আমরা একটি অপারেশন পরিচালনা করি। এই অপারেশন পরিচালনা করে এই জাল টাকা তৈরির এবং এই জাল টাকার ডিস্ট্রিবিউশনের যে মূল কারিগর, যে মূল হোতা মোহাম্মদ আরিফ এবং তার অন্যতম দুজন সহযোগী জাহিদ এবং অনিককে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। তো আমরা উক্ত অভিযান অলমোস্ট তিন থেকে সাড়ে তিন ঘন্টার একটা অভিযান ছিল। এই অভিযানে আমরা অলমোস্ট বিশ লক্ষ টাকার মতো আমরা জাল টাকা ওদের কাছ থেকে উদ্ধার করেছি এবং এই জাল টাকা তৈরির বিভিন্ন সরঞ্জামাদি যেগুলো আপনাদের সামনে লেআউট করা আছে সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এই চক্রের যে মূল ব্যক্তি, যে আসামি মোহাম্মদ আরিফ, সে কম্পিউটার চালনায় বেশ পারদর্শী। শরীয়তপুরে একটি কম্পিউটারের দোকানে একসময় চাকরি করত এবং ঢাকায় বাংলা বাজার এলাকায় এবং বাংলা মোটর এলাকাও সে তার কম্পিউটারের উপরে সে প্রশিক্ষণ নিয়েছে। সো পরবর্তীতে সে ইউটিউব থেকে কিভাবে জাল টাকা বানায় সে প্রক্রিয়া দেখে দেখে সে এটার উপর তার যে একটা এক্সপার্টাইজ গ্রো করে এবং পরবর্তীতে সে যে চাকরি করতো যে কম্পিউটার দোকানে, সে কম্পিউটার দোকানের চাকরির টাকা দিয়ে সে চার পাঁচ ছয় মাস ধরে টাকা জমাতে জমাতে এক সময় ইউটিউব থেকে সে যে শিখেছিল কিভাবে জাল টাকা তৈরি করতে হয়, এটা তৈরি করতে গেলে কি কি উপকরণ লাগে, সে উপকরণগুলো সে কিনে এবং এর মাধ্যমে সে একটা পর্যায়ে সে জাল টাকা তৈরির কাজ শুরু করে এবং তার এলাকার পরিচিত যারা রয়েছে তাদের কাছ থেকেও সে ঢাকায় এসে ঢাকার বাংলা বাজারের কয়েকটি প্রিন্টিং প্রেসে কিভাবে কাগজ প্রিন্ট আউট হয় সেটা সম্পর্কেও সে একটি সম্যক ধারণা সে লাভ করে এবং পরবর্তীতে সে যখন ইউটিউব দেখে প্র্যাকটিক্যালি করে তার হাত যখন মোটামুটি পাকাপোক্ত হয়ে যায় তখন সে মেশিন এবং আনুষঙ্গিক জিনিসপত্রগুলো কিনে সে তখন পূর্ণোদ্যমে এই জাল টাকা বানানোর কাজে নিজেকে নিয়োজিত করে। প্রিয় সাংবাদিক বিন্দু, এই জাল টাকা তারা এক লক্ষ জাল টাকা বানালে তারা দশ থেকে বারো হাজার টাকা পায়। আর ঈদকে কেন্দ্র করে বা কোনো উৎসবকে কেন্দ্র করে তাদের এই যেটা পায় এক লক্ষ টাকার দশ থেকে বারো হাজার টাকা পায় হচ্ছে নর্মাল সময়, আর যদি কোনো সময় ঈদ পার্বণ থাকে তো সেক্ষেত্রে ওরা পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত তারা লাভ পেয়ে থাকে। এবং তার যে সহযোগী রয়েছে জাহিদ এবং আনিক, আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা আমাদের কাছে যেটা স্বীকার করেছে সেটা হচ্ছে তারা ফেসবুকে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা বিভিন্ন গ্রুপে বিভিন্ন নামে বেনামে তারা আইডি খুলতো এবং এই জাল টাকা বিক্রির জন্য তাদের বেশ কিছু গ্রুপ রয়েছে, যেমন এ গ্রেড জাল নোট, যেমন জাল টাকা বিক্রি করা হয়, রিয়েল সেলস টাকা বিজনেস, এরকম বেশ কিছু গ্রুপে সন্ধান আমরা পেয়েছি তাদের প্রাথমিক স্বীকারোক্তিতে এবং তাদের মোবাইল থেকে এই সমস্ত তথ্যগুলো আমরা পেয়েছি। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে তাদের এই ধরনের যে ফেসবুকে যে একটা ডিক্লেয়ার দিয়ে টাকার ব্যাপারে, এবং সেখানে কিন্তু প্রচুর কমেন্টস রয়েছে যারা আপনার তাদের টাকা নিতে বেশ উৎসাহ উৎসাহী দেখা গেছে আর কি। এছাড়া যেটা বলেছি, তারা বেসিক্যালি সহজে তারা নর্মাল ফোনে কথা বলেন না, তারা তাদের কাস্টমারের সাথে ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে তারা কথা বলে থাকে। এবং আমাদের কাছে যেটা স্বীকার করেছে, তারা গত সাত থেকে আট দিন আগে তারা ঢাকায় তেরো লাখ টাকার একটি চালান তারা দিয়েছে এবং সেখান থেকে তারা প্রায় দেড় লাখ টাকার মতো লাভ করেছে। এখন আমরা যে প্রায় বিশ লক্ষ টাকার মতো ধরেছি, তাদের টার্গেট ছিল মোর দেন ফিফটি লাখ, যে টাকা তারা প্রিন্ট আউট করে তারা ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, শরীয়তপুর, ফরিদপুরের বিভিন্ন জায়গায় তারা ঈদকে কেন্দ্র করে এগুলো দেওয়ার একটা প্রাথমিক পরিকল্পনা তারা গ্রহণ করেছিল এবং সেই পরিকল্পনার অংশ হিসেবেই তারা গত দুই তিন দিন ধরেই তারা এই সমস্ত জাল টাকাগুলো প্রিন্ট আউট করছিল। এবং একটি পর্যায়ে আপনারা ভিডিওতে দেখেছেন আমাদের গোয়েন্দা দলের কাছে, আমাদের অপারেশন টিমের কাছে তারা গতকাল রাতে বিশ লক্ষ টাকার উপরে জাল টাকা সহ তারা ধরা পড়েছে। এখন এখানে যে অন্যতম যে সহযোগী রয়েছে জাহিদ, বেসিক্যালি জাহিদ সে নবম শ্রেণী পর্যন্ত পাশ করেছে। আর তার অন্যতম আরেক যে সহযোগী অনেক, সে ছিল পেশার রাজমিস্ত্রি। সে যেটা করতো প্রিন্টিং করার পরে এই কাগজগুলোকে সাইজ করে কাটিং করা একটা শেপে আনা, এটির কাজ বেসিক্যালি অনেক করতো। এবং তারা আমাদের কাছে প্রাথমিকভাবে যেটি স্বীকার করেছে যে তারা গত এক বছর ধরেও এই কালো বা টিকিট জাল টাকার ব্যাপারে তারা কাজ করলেও তারা বেসিক্যালি তারা ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহাকে কেন্দ্র করেই কিন্তু তারা আগাচ্ছিল। এবং তাদের থেকে আমরা যে যে সমস্ত তথ্যগুলো পেয়েছি, স্পেশালি তারা কোথায় জিনিসগুলো সাপ্লাই করত এবং গত আমি যেটা বলেছি গত সাত আট দিন আগে তারা প্রায় বারো তেরো লক্ষ টাকার একটি চালান ঢাকা শহরে দিয়েছে। এবং ডেফিনেটলি শরীয়তপুর এইটি একটি প্রত্যন্ত গ্রাম বলা যায়, অনেকটা গ্রামের মতো। আমরা ওই জায়গা থেকে যেহেতু আমরা এটা উদ্ধার করেছি, তার মানে আমাদের যেটি তথ্য রয়েছে বা আমাদের যেটি কনক্লুশন রয়েছে যে এই টাকাগুলো ডেফিনেটলি ঢাকা শহরে ঢুকছে এবং ঢাকা শহরে আমরা বেশ কিছু তথ্য তাদের কাছ থেকে পেয়েছি যারা আপনার আরো বড় আকারে এরকম জাল টাকা প্রস্তুত করছে এবং ঈদকে সামনে রেখে এই জাল টাকা পুরো ঢাকা শহরে ছড়িয়ে দেওয়ার যে সিন্ডিকেটটা, সেই সিন্ডিকেটের ব্যাপারে আমরা তৎপর রয়েছি। আমরা আশা করছি তাদের যে তথ্য আমরা পেয়েছি সে তথ্যগুলো বিচার বিশ্লেষণ করে আমাদের যে গোয়েন্দা তৎপরতা রয়েছে সেই গোয়েন্দা তৎপরতার প্রেক্ষিতে আমরা জাল টাকার যে অভিযান রয়েছে সেই অভিযানটুকু আমরা আরো বেগবান করব এবং এটি চলমান থাকবে। তো শরীয়তপুরে আমরা যে জায়গা থেকে ধরেছি ওখানে কিন্তু মাছ ব্যবসায়ীরা রয়েছে এবং যে মূল হোতা যে আরিফ এবং তার যে অন্যতম যে সহযোগী জাহিদ, জাহিদের কিন্তু মাছের ব্যবসা রয়েছে জাহিদের, এবং তার বাবা একজন জেলে। ওই জায়গাটা বেসিক্যালি হচ্ছে আপনার মাছ ব্যবসা কেন্দ্রিক। তো আমরা ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, আপনারা যে পয়েন্টটা বলেছিলেন যে এই টাকাগুলো অনেক সময় কিন্তু মেন টাকার সাথে কিন্তু ওরা ঢুকিয়ে দিচ্ছে। It's not that যে আপনার দশ হাজার টাকা, বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকায় সম্পূর্ণ জাল দিচ্ছে, জিনিসটা কিন্তু তা না। অনেকগুলো ভালো নোটের সাথে তারা ভিতরে ভিতরে কিছু জাল নোট তারা দিয়ে দিচ্ছে। আর তারা এই পেশাটুকু তাদের স্বীকারোক্তির মতে তারা এক বছর ধরে তারা এই কাজটুকু শুরু করেছে। সো তারা কিন্তু এখনো ওই জাল টাকার ব্যাপারে তারা কিন্তু এক্সপার্টাইজ ওভাবে গ্রো করতে পারেনি, তাদের কাঁচা হাতের ছোঁয়াটা সহজে এই জন্য বোঝা যায়। তো আমরা যে তথ্যগুলো পেয়েছি যে বেসিক্যালি এই জাল টাকা জাল টাকার বিস্তারটা কিন্তু ঢাকায় সবচেয়ে বেশি, এবং ঢাকায় আপনারা দেখবেন যে ঢাকার যে জাল টাকাগুলো ওগুলো ধরা কিন্তু is very difficult, কারণ তারা অত্যন্ত সুদক্ষ হাতে করে থাকে। তো আমরা যে তথ্যগুলি পেয়েছি আমরা বিচার বিশ্লেষণ করছি ডেফিনেটলি। এখন ঢাকা কেন্দ্রিক যে জাল টাকার যে চক্রটা রয়েছে সেটিকে কেন্দ্র করেই আমরা আসলে এগোচ্ছি। না দেখেন, এটি তো অপরাধ, এতে কোনো সন্দেহ নেই। এট the same time আমার আপনার মতো যারা সাধারণ জনগণ রয়েছে, এটা কিন্তু তাদেরও দায়িত্ব যে আমরা ফেসবুক থেকে কোন জিনিসটা আমরা গ্রহণ করব এবং কোন জিনিসটা আমরা গ্রহণ করব না। তো আমি যদি বুঝি যে ফেসবুকে আমাকে এরকম একটা প্রলোভন দেয়া হচ্ছে, সো আমি কেন সে প্রলোভনে পাড়া দিব, সেটি কিন্তু আমাকে সাধারণ জনগণ হিসেবে চিন্তা করতে হবে। আর যারা ফেসবুকে আপনার এই ধরনের বিভিন্ন প্রচার চালাচ্ছে, ডেফিনেটলি বিভিন্ন গোয়েন্দা সংস্থা রয়েছে, তাদের সাইবার মনিটরিং টিম রয়েছে, তারা ডেফিনেটলি তারা এই ব্যাপারে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবে। দেখেন, ওদের ক্রেতা কিন্তু আপনার অনেক প্রকার ক্রেতা তাদের রয়েছে। অনেকে আপনার ঢাকা থেকে আসে, অনেকে নারায়ণগঞ্জ থেকে আসে, অনেকে হচ্ছে লোকাল ক্রেতা, অনেকে হচ্ছে মাছ ব্যবসায়ী। তো এটা বেসিক্যালি আমরা এতটুকু রিচ করতে পেরেছি যে এটি একটি এটি একটি সিন্ডিকেট, যে সিন্ডিকেটের মাধ্যমে এই জাল টাকাটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে। তো এইটি নিয়ে আসলে আরো কাজ করতে হবে। হ্যাঁ, এটা নিয়ে ওভাবে একটা কনক্লুশনে আসা যাবে না তাদের কাছে দিচ্ছে, বাট এদের ক্রেতা অনেক রয়েছে। হ্যাঁ, এদের কাছ থেকে যারা জাল টাকা নিচ্ছে, প্রচুর লোক রয়েছে যারা জাল টাকা নিচ্ছে। আমাদের কাছে যেটা তারা স্বীকার করেছে, তারা সাত দিন আগে বারো তেরো লক্ষ টাকার একটি চালান তারা দিয়েছে, আর ইতিপূর্বেও তারা ষাট থেকে সত্তর হাজার টাকার মতো তারা দিয়েছে। কারণ এই যে জায়গায় তারা জাল নোট তৈরি করে, এখানে কিন্তু আপনার হচ্ছে একটা গ্রাম গ্রাম টাইপ এরিয়া। অনেক সময় দেখা যাচ্ছে তারা জাল নোট প্রস্তুত শুরু করেছে, কারেন্ট চলে গেছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু ওরা প্রিন্টিংটা দিচ্ছে, আবার কিন্তু নতুন করে তাদেরকে শুরু করতে হচ্ছে আর কি। হ্যাঁ, তো আমাদের কাছে তথ্য আছে তারা সাত দিন আগে এরকম বারো লক্ষ টাকার একটি চালান তারা দিয়েছে, আর ইতিপূর্বে তারা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তাদের যে কাস্টমার রয়েছে তাদের কাছে তারা এটা সাপ্লাই করেছে, খুচরা পর্যায়ে গেছে। Correct correct. আমরা কিন্তু সবসময় চেষ্টা করি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবসময় কিন্তু চিন্তা করে যে আপনার অপরাধটুকু কিভাবে কন্ট্রোল করা যায়, হ্যাঁ, কিভাবে আপনার এটাকে একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসা যায়। হ্যাঁ, তো এইটা ট্রেন্ড হয়ে গেছে যে আপনার প্রতি ঈদে, ঈদুল ফিতর, ঈদুল আজহায় কিন্তু জাল টাকার এই প্রচলনটা বেড়ে যায়। হ্যাঁ, তো অন্য সময়ের থেকে জাল টাকার প্রচলনটা কিন্তু বেড়ে যায়। তো আমরা কিন্তু এগুলো নিয়ে আপনার একটা ইভেন্ট যখন আসে তখন কিন্তু আমাদের একটা ফোকাস থাকে, আমাদের একটা ফোকাস থাকে যে সাধারণ জনগণ যাতে আপনার কোনো মানে ঝামেলায় না পড়ে, প্রতারিত না হয়। আমরা কিন্তু ওই জিনিসটাকে ফোকাসে রেখে কিন্তু আমরা আমাদের অপারেশন পরিকল্পনাটা সাজিয়ে থাকি। সো এখন দেখেন আপনি যে আমাদের জাল টাকা রয়েছে, আপনি আরো কয়েক কয়েকটা রোজা গেলে আপনি দেখবেন যে আপনার ছিনতাইকারী দৌরাত্ম্যটা কিন্তু বেড়ে যাচ্ছে। সো সব কিছুকে বিবেচনা নিয়ে কিন্তু আমরা আমাদের অপারেশন পরিকল্পনা সাজিয়ে থাকি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।